আজকে আমি কালো জিরে বাটা দিয়ে বাটা মাছের ঝোল করব। তার জন্য এখানে আমি 4 পিস বাটা নিয়ে নিয়েছি। বাটা মাছগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এবার প্রথমে বাটা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে সাইডে রেখে দেবো 10 মিনিটের জন্যে, যাতে মাছের ভিতর নুনটা ঢুকে যেতে পারে। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজার জন্য গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এই মাছের ঝোলটা কিন্তু সর্ষের তেল দিয়েই করতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এটা অনেক পুরোনো দিনের মাছের ঝোল, মা ঠাকুমাদের হাতে। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু মাছগুলো লেগে যাবে কড়াইতে। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে। একটা তেজপাতা আগে একটু ভেজে নেব, মিক্সিতে দিয়ে নেব। আপনারা এইভাবে যদি কালো জিরে বাটা দিয়ে যদি বাটা মাছের ঝোল করেন, যে কোনো মাছের যদি ঝোল বানান, খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। সামান্য একটুখানি নুন দিয়ে দেবো। যারা একদম নতুন আছেন, মাছ ভাজতে পারেন না, কড়াইতে লেগে যায়, এরকম তেল হয়ে যাওয়ার পরে যদি কড়াইতে একটু নুন দিয়ে নেন, তাহলে কিন্তু মাছ একটু কিন্তু কড়াইয়ের গায়ে লাগবে না। এবার মাছগুলোকে আমি ছেড়ে দেবো। আমি দুটো দিয়ে দিয়ে ভাজবো, একসঙ্গে দিয়ে দিলে কিন্তু মাছগুলো সব ভেঙে যাবে। এপিট ওপিট করে একটু কড়া করে ভেজে নেবো। দেখুন বন্ধু, মাছটা ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সিতে একটা তেজপাতা ভেজে নিয়েছি, দিয়ে দেবো গোটা জিরে 1 চামচ, কালো জিরে 1 চামচ। এটা আমি জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেবো। আপনারা চাইলে শিলনোড়ায়ও কিন্তু বেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, বাটা মাছ দুটো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি যে দুটো আছে সে দুটো ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এই তেলে আমি বড়িগুলো ভেজে নেব। লাল লাল করে বড়িগুলো ভেজে নেব। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমি বড়িগুলো প্রথমে লাল লাল করে ভেজে তুলে নেবো। আপনারা চাইলে মাছ ভাজার আগেও কিন্তু বড়িগুলো ভেজে নিতে পারেন। দেখুন বন্ধুরা, বড়িগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এই তেলে আলুগুলো ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। এই তেলে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকে তুলে নেব। আমি এই তেলে বাকি রান্নাটা করব। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, আর এখানে যে তেজপাতা, কালো জিরে আর সাদা জিরে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব।
দেখুন বন্ধুরা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খাবেন সেই বুঝে দেবেন। স্বাদ মতো নুন। এবার একটুখানি জল দিয়ে মশলাটাকে একটুখানি আলুটা দিয়ে দেবো, কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। আপনারা এইভাবে যে কোনো মাছের ঝোল কিন্তু করে নিতে পারেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার এইটাকে মিনিট পাঁচেক একটুখানি রান্না করে নেব, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, এদিকে আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে আর এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। ঝোলটা আপনারা যেমন খাবেন সেই বুঝে ঝোলটা দেবেন, কেন ঝোলটা একটু বেশি দিতে হবে, বড়ি আছে তো জল মানে টেনে নেবে। এবার এটাকে আমি ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, বড়িটা আর বেগুনটা দিয়ে দেবো, মাছটাও দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, মিনিট তিনেক ফোটালেই কালো জিরে বাটা দিয়ে বাটা মাছের ঝোল রেডি হয়ে যাবে। নুনটা অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে গেছে। একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। এখন বাজারে কচি কচি ধনে পাতা উঠছে, আপনারা অবশ্যই এরকম মাছের ঝোল করলে একটু ধনে পাতা দিয়ে দেবেন। দেখুন আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন।